কলঙ্কের অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়, অপ্রেমিকে বুঝিবে কি প্রেমিকের বেদনা, প্রেম ভালো না সখী তোরা প্রেম করিও না। আরে ভাই মুসলমান, প্রেম প্রীতি দুনিয়ার পুরুষে মহিলারে ভালোবাসে, মহিলায় পুরুষরে ভালোবাসে। দুনিয়ার কোনো পর্দাওয়ালা মায়ের, দুনিয়ার কোনো পর্দাওয়ালা বোনের আজ পর্যন্ত প্রেম ভালোবাসা হইছে না। পর্দা হায়া থাকতো যদি দুই সন্তানের জননী স্বামী তৈয়া আপনার দেওরের সঙ্গে সংসার করা যেত না। যদি আপনার পর্দা হায়া লাজ লজ্জার প্রথা জমিনের মধ্যে থাকতো, সাত সন্তানের জননী সন্তান আদি ত্যায্য করিয়া সাধারণ অবিবাহিত ছেলের সঙ্গ ধরিয়া আপনার হই চেন্নাই বেঙ্গালুর বাগত না। আরে আজতাই মাত্র ছয় আট দিন আগে দেখতে পাওয়া যায় ত্রিপুরার আপনার কি বলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বড় হায়া, বড় পর্দাওয়ালা জাত, বড় হায়াদার লাজ লজ্জাওয়ালা জাত। আল্লাহ যে কত মহান, আল্লাহ যে কত বড়, দুনিয়ার কোনো কিচ্ছু দিমাফা সম্ভব নয়। আল্লাহ যে কত মহান তা আপনার কি বলে দুনিয়ার কিছু দিমাফা সম্ভব নয়। আল্লাহর সৃষ্টি, আল্লাহর কুদরতর এক হাতের মধ্যে জায়গা হয়। সাত আসমান সাত জমিন, আসমান জমিনবাসী যা কিচ্ছু আছে আমার আল্লাহর এক হাতের মধ্যে জায়গা হয়। তাই আল্লাহর যদি আত অত বড় হইয়া থাকে তে আল্লাহর জাত কত বড়। ও তার জন্য আমরা ইসমে তফজিল মুবালাগা করিয়া নমাজের তকবীর কই আল্লাহু আকবার, আজানও কই আল্লাহু আকবার, যার অর্থ আল্লাহ মহান। আল্লাহ তুমি কত মহান বলে কত মহান তার কোনো সীমারেখা নাই। দুনিয়ার সীমারেখা আছে, আসমানের সীমা আছে, দুন জমিনের সীমা আছে, তবে সীমাটা বুঝাই দেওয়া সম্ভব নয়। সাত জমিন সাত আসমান একা তো আল্লাহ লইবা, জমিনবাসী আসমানবাসী রে লইবা, তের বাদেও আল্লাহর কুদরত রাতর মধ্যে জায়গা থাকবো। তাই আল্লাহ কত বড়, সীমা আছে। এত বড় বস্তু, এত বড় জাত আল্লাহ হওয়ার বাদে আমরা আল্লাহরে দেখিনি। আল্লাহ আসেননি না নাই? আল্লাহ আসেননি না নাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো এই জাইন ছাড়া কেউ নাই। জাইন হামেশা আসেন, হামেশা থাকবা, আগেও আসলা, এখনো আসেন, পরেও থাকবা। তার নাম কাকিতা আল্লাহ। জাইন ছাড়া আর কেউ নাই, যে ছাড়া কামনার কেউ নাই, যে হামেশা ছিল হামেশা থাকবো, সে হইয়া থাকলো আল্লাহ। তাহলে আল্লাহ যখন আসইন আমরা আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু একজন রে মানিয়া থাকি। আল্লাহ যখন এত শ্রেষ্ঠ এত মহান, তাহলে এত বড় জাতরে আমরা দেখি না কেন? দেহর মাঝে কুরকুরিয়ে ধরলে দেখা যায়নি, কুরকুরি গু হাতি লাগাননি, কুরকুরি চিনেন তো? কুরকুরি আর ছাই ছোট প্রাণী, একবারে ছোট প্রাণী। লাল যেগু আপনার দেহর মধ্যে বয়, বার সাইডে বইল, ভিতর সাইডে আস্তে আস্তে ফুলাইয়া আপনার কি বলেন তে খাউজুনির বামনার আরম্ভ করাই দিল, চুলকানি আরম্ভ করি সাইড গুড়ালে ফুলাই দিয়ে ওটার নাম হইয়া থাকলো কুরকুরি। আর সাই যেটা চামড়ার ভিতরে ঢুকে অনবরত চুলকা, এর বাদে রক্ত বার করিয়া দে, ওটার নাম হইয়া থাকলো সাই। সাধারণ চোখ দি সহজে দেখা যায় না, সাধারণ চোখ দিয়ে গুলারে দেখা যায় না, তবে তুলা খেয়াল করলে তো ছোট প্রাণীরেও দেখতে অসুবিধা হয় না। যদি আমরা একটা সাইর মতো বস্তু হামেশা দেখা সম্ভব হয়, আল্লাহ যে যাতে সারা সৃষ্টি একাত লইতে পারে, তো বড় জাত আমরা কেনে দেখতে পাই না। বলি আল্লাহর আর এক নাম হইয়া থাকলো সাত্তার, আল্লাহর নাম হইয়া থাকলো সাত্তার। বেশি পর্দা করেন, বেশি লুকাইন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সব সময় লুকাইতো সৃষ্টি জগৎ তাকিয়া, এজন্য আমরা আল্লাহর পাক পরওয়ারদিগারে আলম রে দেখতে পাই না। এই সুন্দর ফুল, এই সুন্দর ফুল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। পৃথিবী যে এত সুন্দর, সমুদয় সুন্দরের সৃষ্টি করা যায়, সৃষ্টি যদি অত সুন্দর হয় তাহলে স্রষ্টার কত সুন্দর সীমানা নাই। সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে সৃষ্টির মালিক যিনি তিনি কত সুন্দর বলে সৌন্দর্যের কোনো সীমানা নাই। ইউসুফের প্রেমে জুলাইখা পাগল, শিরির প্রেমে ফরহাদ পাগল, লাইলির প্রেমে মজনুন পাগল, এরা তো আল্লাহর সৃষ্টির মধ্যে যৎ সামান্য আপনার সৃষ্টি, সৃষ্টির মধ্যে যৎ সামান্য একজনে অপরজন দেখিয়া সুরতে পাগল দেওয়ানা হইয়া ফিরে। আল্লাহর জাতর সুরত দিদার যদি মানুষে দেখিলি তো দুনিয়ার কোনো কিচ্ছু আর ওনার অনুমান করতো না, দুনিয়ার কোনো লজ্জতর বায় চাইতো না, শুধু আল্লাহর দিদার লাভর আশায় দুনিয়ার সব কিছুরে বর্জন করি আপনার নিরিবিলি জায়গারে গ্রহণ করিলিত। আল্লাহর জাতরে দেখা যায় না, সৃষ্টির মধ্যে বিদ্যমান আছেন। তাই আল্লাহর জাত হইয়া তাংলা পর্দাশীল। আল্লাহ নিজে পর্দাওয়ালা, খুবই পর্দারে পছন্দ করেন। আল্লাহ সব সময় লুকায়িত হালতে পছন্দ করিয়া থাকেন, যাতে যাতে দুস্তি হয় বাইরে। এজন্য মুমিনের সিফত হইয়া থাকলো এরা হায়া পর্দায় থাকে। আর মুমিন যখন হায়া পর্দায় থাকে, আল্লাহ তার যাতে আল্লাহর যাতে আপনার চার মুমিন বন্দার লগে দুস্তির ঘোষণা দে। এজন্য মুসলমান লক্ষ্য করো, পাক পরওয়ারদিগারে আলম তাই নিজে হইয়া তাংলা পর্দাওয়ালা। কোরআনে করিমের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পর্দার আদেশ করে দিছেন। পর্দায় নিজে নিজের ইজ্জত রক্ষা করা হয়। পর্দার আদেশ কেনে? বলে পর্দার ভিত্তিতে নিজে নিজের সম্মান রক্ষা করে, পর্দায় নিজের সম্মানরে রক্ষা করে, নিজের যৌবন সতীত্বরে রক্ষা করে, পর্দায় নিজের লাজ লজ্জারে রক্ষা করে, পর্দায় নিজের ইমান ও ইসলাম রে রক্ষা করে, পর্দায় আপনার কি বলে জাহান্নামের ডাল বানাইয়া দে, পর্দায় মানুষের ইমানের দৌলতে জান্নাত পৌঁছাই দে।
আল্লাহ চায় না কোনো মানুষ জাহান্নাম নরকের মধ্যে জ্বলুক, এজন্য আল্লাহর যাতে চায় পর্দার জীবন রে গ্রহণ করো পুরুষ নারী। যদি তোমরা পর্দাশীল হও, হায়াদার হও, তাহলে অটোমেটিক তোমাদের ইমানের মধ্যে কুওয়াত হইব, আর ইবাদতের মধ্যে লুৎফ লজ্জত হইব, অন্তরের মাঝে আল্লাহর খৌফ রসুলের মহব্বত থাকবো। যারার অন্তরে আল্লাহর ডর রসুলের মহব্বত থাকে, তারা গুনার কাম করা সম্ভব হয় না, আর গুনাহ ছাড়া আল্লাহ কেউরে দুজখ দে না। মুসলমান লক্ষ্য করে তাকো, পর্দার আদেশ আল্লাহ করেন কেনে? পর্দা ফয়লা পুরুষের দিকে যেহেতু দিছেন, পর্দার ওয়াজটা করতাম ফয়লা পুরুষের দিকে। পর্দা বলতে বেটিন তোর খালি মহিলার মাত নাই, পর্দা তাল্লাহ আমি আয়াত দেখাই দিয়ার আপনার সামনে ফয়লা পুরুষ পর্দার কথা কইছেন, মহিলারে নাই। পুরুষরে পর্দার কথা কইয়া বাদে আল্লাহ মহিলারে পর্দার আদেশ দিছেন। কোরআনে করিমরে কুসুল হইয়া থাকলো, বেটাইন তোরে আগে আল্লাহ উপদেশ দিন, বাদে বেটিন তোরে আগে মুমিন রে উপদেশ করেন, বাদে আপনার কাফির বেদিনর মাত মাতইন। এজন্য এটা কোরআনের তরিকা, আল্লাহর যাতে পুরুষ হিসাবে পয়লাম, পুরুষ জাতির ইমান হিসাবে আপনার সংবোধন হায়া পর্দার দিলা। এ মুসলমান হরবালা জিনিস লুকাইত থাকে, যে জিনিস আপনার বালা যত দামি হয় তত বেশি পর্দার ভিতরে হায়াল ভিতরে থাকে। আর যখন জিনিসটার দাম কম হয় তখন খোলা বাজারের মধ্যে আসে। যে সাধারণ জিনিস পর্দার লেভেল বেশি লাগি যায়, এই জিনিসটার আপনার আপনি দাম বাড়ি যায়। আর যে আপনার মূল্যবান বস্তুর পর্দাটা হরি যায়, হায়া লাজ লজ্জার পোশাক লেবাসটা হরি যায়, দামি বস্তুটা একেবারে কি বলে এলামির বস্তু বনি যায়। যেমন আপনার আর সামনে দেখাই, এক তুলা আপনার সাধারণ নাকসাম্পা আতর এক তুলার দাম হইয়া থাকলো আপনার বর্তমান বাজারও বিশ টাকা, খোলা বাজারও বখরুজার ঈদ বখরা ঈদও বিক্রি হয়, খোলা বাজারও বেটাইনতে ডাকিয়া বেচইন। এক তুলা নাকসাম্পার আতর বিশ টাকা দাম, নষ্ট করে শতেকটারে। অভয়াকাণ্ড ঘটিছে দিল্লির মাঝে, ফাঁসির কাষ্ট লটকা লাগছে সাতজন, একজন দুইজন নাই। এক মেয়ে যদি আপনার এই বদসুরত বদনমুনায় গাড়ির মধ্যে রাত্রি গভীর রাত্রে উঠতো না, ছেলে ওগুলোর মন ড্রাইভার কন্ট্রাক্টরের মন মেটার ভাই যাইতো না। বেহায়া বেপর্দা দেখিয়া শরীরের মাপ কাটি সব কিছু দেখিয়া যখন তারার আকর্ষণ হয়ে গেছে, মাথা মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, হাবুলিয়ে মিলিয়া দর্শন করে এগু মারি দিলা, মরলো এগু আর লগে ফাঁসির মাস কাষ্ট উঠাইলো, মারাইলো সাত গু, আর লগে খান্দিছেন কত হয় লাখে লাখে। এক বেটি বেপর্দা হইয়া সাত বেটা নিল আপনার লগে কবম কবর, আর দুনিয়াতে আপনার নষ্ট হইল আটটা পরিবারই, সাত আট জনে এক মেয়ে সাত ছেলে, আটটা পরিবার নষ্ট হইছেন। আট পরিবারের লগে আট গোষ্ঠী বেইজত হইছে, দুঃখ দুঃখ পাইছে, আট গোষ্ঠীর লগে শেষ নাই, গোটা দেশ আপনার অসম্মানী বিশ্ব বাজারের মধ্যে হইছে। এক বেটির জিনার ফলে, এক বেটির বেপরদাইর ফলে গোটা ভারতবর্ষ বিশ্ব বাজারের মধ্যে বদনাম গেছে। যে ভারত ওলা দুষ্কৃত কার্য হয়, ভারতের মাঝে ওলা দর্শনের মতো অবৈধ কাজ হয়, যেটা আপনার ভারত পর্যন্ত বদনাম ছড়িল নি না না। আল্লাহর যত ফরমান ছিল পর্দায় আই যাও, যদি পর্দায় যাবে থাকতো আপনার বেগানা লগে লইয়া এগানা লগে লইয়া নিজের মুহরিম লগে লইয়া চক্কর বাহির হইতো। আল্লাহর আইন অনুযায়ী তাহলে বেগানায় আক্রমণ করতে পারতো না, এক লগে আট পরিবার নষ্ট হইতো না, আর পুরা জাত এবং দেশের সম্মান আপনার বিশ্ববাসীর মধ্যে আপনার যাইতো না। আল্লাহর হুকুম কার কি পরিমাণ গুরুত্বপূর্ণ খেয়াল করি দেখো। ও মুসলমান, আল্লাহর বন্দেগান লক্ষ্য করো, পাক পরওয়ারদিগারে আলমে সুরতর উপরে আকর্ষণ করি রে ভাই। হযরতে জুলাইখা দীর্ঘদিন পাগল লইয়া আপনার বেড়ি পায়ের মধ্যে দিয়া টাকা লাগতো না। জুলাইখা নু বলইনি সুফি কি হইল, সোনার পায়ে লুয়ার বেড়ি খে দিল। হযরতে ইউসুফ আলাইহিস সালাম, হযরতে ইউসুফ আলাইহিস সালাম ঘটনা বেশ লম্বা, পাতার দি যেই মুগি আলোচনা গেলে জুলাইখা রাদিয়াল্লাহু হযরতে জুলাইখা রে হযরতে ইউসুফ আলাইহিস সালাম রে জুলাইখায় স্বপ্নে দেখছেন, বাস্তবে নাই। সুরত দেখলে আকর্ষণ হয়, আল্লাহ কইছেন পর্দা করো, বেড়া লাগতাই নাই, দুনিয়ার দুঃখ পাইতে নাই, আখিরাত তো জাহান্নামও যাইতে নাই। ইমানের সাথে পর্দার অলংকার, পর্দার লেবাস পরিলাও, তোমার কণ্ঠ স্বরে গোপন করিলাও, আপনার নরম ছোট করিলাও, তোমার সুরতরে আপনার পর্দার আড়ালে আনিলাও, তখন কি হইব বলেন তে বেগানায় দেখতো নাই, জিনা দর্শন হইতো নাই। আমি আল্লাহ তোমাদের এই গুনার খাম দেখিয়া আমি আল্লাহর শরম লাগতো নাই, আমার রহমতর ফেরেশতায় শরম পাইতো নাই। তোমরা কি করো বলে হায়া পর্দায় আও। ইউসুফ আলাইহিস সালাম আপনার মানুষ, বিবি জুলাইখা শোভনে দেখছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম রে, শোভনে দেখিয়াই হযরত ইউসুফ আপনার জুলাইখা পাগল। জুলাইখা এক বিবি ছিলা ইউসুফ রে শোভনে পাইলা, খাওয়া ভিয়া সাড়িয়া হইলা আউলা দেওয়ানা। আসিলা বাদশার বেটি রুবে গুণে পরিপাটি, দারুণ প্রেমে করলো গো বেটি পাগল ভিকারি খানা। প্রেমে ধরলো যারে করলো তারে পাগলা দেওয়ানা, দিন জামিনী বিরোহিনী বেফানার ভানা। হযরতে জুলাইখায় সুরত দেখছই ইউসুফ আলাইহিস সালামের বাস্তবে নাই, সৌবনে সৌবনে দেখছই ইউসুফের সুরত পাগল দেওয়ানা। আবার কয়েকদিন গেল, আবার দেখলা পাগল দেওয়ানা পনি আরো বাড়িল। আরো কয়েকদিন গেল, আবার হযরত ইউসুফ আলাইহিস সালাম রে দেখলা এখন বান্দিয়াও গরো কন্ট্রোল মানানি যায় না, ঘুম নাই, খানি নাই, গোসল নাই, তেল পানি মাখা নাই, সাজসজ্জা কিছু নাই। আরে সব সময় একই জনের জন্য পাগল আর দেওয়ানা, দারুণ প্রেমের বাহিনী সে দেওয়ানে না।
বাবায় কত আদেশ উপদেশ দিন মানে না। হজরতে জুলাইখায় বাবার সুখের সংসার, বাদশাহীর সংসার সব ছাড়িয়া আপনার কি বলে আপনার হজরত ইউসুফ কিলা ভাইতা সেই দেওয়ানা উন্না দইয়া রইসইন। যদি সৌবনে দেখিয়া বাস্তব জীবন পাগল হওয়া লাগে, তাহলে বেপর্দা খেউ যদি খেউরে দেখিলাই তার বাস্তবতার হালতে ইউসুফ ও জুলেখা তাকি আরো বেশি উন্নাদের ভাব ধারণ করতে পারে। ও তার লাগি তো আপনার সুরত দেখিয়া, সুর শুনিয়া, সুরত দেখিয়া, কথা শুনিয়া কত ছেলে তার মা বাবা আত্মীয় স্বজন ধর্ম সব ছাড়িয়া ভিনধর্মী মেরে লইয়া আপনার কি বলে দেশ ছাড়িয়া বাগে। সুরত যদি দেখতো না, কথা যদি করতে পারতো না, তাহলে আপনার ফেসবুকে প্রেম ভালোবাসা করিয়া ইন্দোনেশিয়া তাকি আপনার ভারত আপনার আসামর দোল চলার জমিন সংসার করার লাগি আইতো না। যদি আপনার কি হইতো না বলেন তে আপনার সুর মধু হইতো না, সুরের মাঝে আপনার লজ্জত থাকতো না, আকর্ষণ থাকতো না, তাহলে লিবিয়া তাকি বাংলাদেশ স্বামী আপনার কি স্বামী তো কানি আপনার লিবিয়া তাকি বাংলাদেশ আইতো না। আজকালকুর প্রেম ভালোবাসা অনেকটা ফেসবুকে চলি যায়, ফেসবুকের আদান প্রদান কথাবার্তায় সুরে ভাগ লইয়া মানুষের দেশ জাত ছাড়ি দে। এজন্য আল্লাহর জাতে ফরমাইছেন পর্দা করো, দেহের লাজ লজ্জা সম্ভ্রমরে রক্ষা করো। আর আপনার কি করো বলে গলার সুরে তোমরা নরম করো, গোপন করো, কেননা সুরের মাঝে আকর্ষণ আছে। ও মুসলমান, আল্লাহর বন্দে গান বালা করি আমার মাত্রে খেয়াল করতে যাও, কেউর কোনো কিচ্ছু লাগি আপনার ইয়ে আটকে না। বাইরে মুসলমান, পর্দা করলে তোমার ইমানের অলঙ্কার বাড়ে, পর্দা না করলে অলঙ্কার পর্দারও ইমানের অলঙ্কারটা কমে। মুসলমান আল্লাহর বন্দেগান, ইমানদারে আল্লাহ পর্দাওয়ালারে আল্লাহ দুস্ত বানায়, আর বেহায়া বেপর্দা তাকি আল্লাহ তার রহমতর ছায়ারে হরায়। ও মুসলমান আল্লাহর বন্দেগান, সকল জিনিস লেভেলের ভিতরে বালা থাকে। দেওয়া ঠান্ডার মৌসুম আইয়া দিছে, পর্দার ওয়াজ করা লাগে না। ছয় মাস ঠান্ডায় আপনার সব সময় খাবার থাকে, চৈত্র বৈশাখ হওয়ার আগে দেখা যায় দেহর ভিতর সাইডটা পরিষ্কার হয়ে গেছে, পূর্ণ চামড়া স্কিন গুলায় সৌন্দর্য আপনার রূপ আনি লিছে। আবার ছয় মাস যখন গরম হয়, গরমর বাতাস প্রয়োজনে আমরা কাপড় পোশাক ঘরাইলাই, হাওয়া বাতাস তাকি নানান বাইরার জাতীয় রোগ আইয়া শরীর বয়ে, শরীরের নানান নমুনায় আপনার ফুট কাজলি ফুটে, চামড়াটা আস্তে আস্তে সাদা চামড়া খালো বানাইয়া দে, চামড়ার মাঝে নানান ধরনের আপনার কি বলে নানান ধরনের রোগ সকল সৃষ্টি হইয়া থাকে। যদি পর্দায় তোমার শরীরে হেফাজত করায়, শরীরের গতিরীতি বালা হইয়া থাকে, তাহলে ইমানের দৌলত যদি পর্দা দি ব্যবহার করা যায়, তাহলে আল্লাহর জন্নতটা সহজে লাভ হইয়া থাকে। আমার ভাই সকল বুজুর্গ সকল লক্ষ্য রাখো, সুরজ যদি লাই মজনু আপনার লাইলির দেখতো না, বাবার সিংহাসন ছড়িয়া বনবাসে গিয়া ঘুরতো না। সিঁড়ি সুরজ যদি আপনার ফরহাদে দেখতা না, তাহলে আপনার কি বলে বারো বছর উন্নাত পাগল হইয়া ফিরতা না। যদি আপনার রজকিনীর সুরত চণ্ডীদাসে দেখতো না, তাহলে আপনার বারো বছর লাগাতার গিয়া বড়ির গাটো বড়ি বাইয়া সময় কাটাইতো না। সুরতে মানুষরে পাগল বানাইলাই, আল্লাহর যাতে জানায় তোমার সুরতরে গোপন করিলাও। সুরত যদি গোপন করো কেউ তোমারে দেখতো নাই। শিকারি তোমার শিকার দরবার লাগি কি করিয়া তাকে হরলা তুলুগাতে, তিকাটির মাঝে চারি কাটির মাঝে উলুগাতে উলু গাতিয়া নিয়া দিল শিকারি এখানো বলে নলর তলে নল লাগাইয়া দিছে আপনার গাছের বৃক্ষর ডাল লাগাইয়া। এমতা অবস্থায় উলু দেখিয়া শিকারে আপনার কি বলে ফাঁকিয়া ইয়া যে উলু খাইবার লাগি আটা লা তাই ন আছে হলি আছে বুঝে না। উলু মনে করিয়ায় ডানার মাঝে লাগিয়া উৎপাকি ধরা খায়। শিকারি তো শিকারও লাগি বার হইছে, আরে যৌবনের শিকারি কত শিকারি চুরি দেশের মাঝে আসেন ঠিকানা নাই। অবিবাহিত জীবনে হোক আর বিবাহিত জীবনে হোক, পুরুষ লোকের মাঝে এক গুরু যৌবন শিকারী আছে। কেউ টাকার বিনিময়ে শিকার করে, কেউ আপনার কি বলে ব্যবহারের মাধ্যমে শিকার করে, কেউ আপনার কথার মাধ্যমে শিকার করে, কেউ বিবাহের প্রলোভন দিয়া শিকার করিয়া থাকে। আল্লাহর যাতে ফরমাইন তোমরা শিকার বনিও না, বেগানার শিকারের জন্তু তোমরা বনিও না। তোমাদের আটা আপনার হুকুলু দেখাইয়া আটার মাঝে লাশ লাগাইয়া বাদে টাটা ভালাইব। আরে আরো করিতে যদি না যাইতো মন, লাগিত না প্রেমের আটা, না হইতো মরণ বন্ধু নির্দনিয়ার দন। আমি নিভাই মুরে বন্ধু তোর দর্শন। চাইছি যে ভিঞ্জিরা বানাই মরে করছ বন, বন্ধু নির্দনিয়ার দন। আমি নিভাই মুরে বন্ধু তোর দর্শন। তোয়াকুল শাহ ফকিরে কইনি মুর্শিদ বানিয়া, আর দুয়াঙ্গ ভাতিয়া রাখছে উলুরে গাতিয়া। তোয়াকুল শাহ ফকিরে কইন মুর্শিদ বানিয়া, দুয়াঙ্গ ভাতিয়া রাখছে উলুরে গাতিয়া। আহার করিতে যদি না যাইতো মন, আর লাগিত না প্রেমের আটা, না হইতো মরণ। ও বন্ধু নির্দনিয়ার দন, আমি নিভাই মুরে বন্ধু তোর দর্শন। রংপুরের বাজার আমরা আগ বাজারের বিক্রি কিনি সাবধানে চালাইও, আর বেবুরে মজিয়া মন মূল হারাইবা চাইও রে সুজন সদাগর। পার করিয়া দে রঙ্গের বাজার গইয়া যার মোর। রংপুরের বাজারে যত রঙ্গের দোকানদার, রংপুরের বাজারে যত রঙ্গের দোকানদার, পাইয়া রঙ্গের মজা করতেছে ফার রে সুজন সদাগর, ফার করিয়া দে রঙ্গের বাজার গইয়া যার মোর। যৌবনের সময় দেহের মধ্যে রং ফুটিয়া থাকে, রঙের বাজার বড় কঠিন ভাই। কিয়ামতের ময়দান আল্লাহ রঙের বাজার বইবার জন্য তীর লাগিয়া সেই বাজারও রং মিলে আর কিছু না। বাজারের মধ্যে মানুষ আইব, রঙে সুন্দর পরিবর্তন হইব, ঘরের মধ্যে ফিরিব, তার ওয়াইফে ফরমাইব, স্বামী এমন কোন জায়গায় গেলায় তোমার দেহের পূর্ণ সুরতরে পরিবর্তন করলায়, এত সুন্দর রঙে রঙ্গিন হইলায়? বলে আমি আপনার বেহেশতর বাজারের মধ্যে গেছিলাম, বেহেশতর বাজারের মধ্যে খালি রং মিলে আর কিচ্ছু নাই। বলে আগামী দিন যাবার টাইমে আমারেও নিও, বেহেশতর রং বাজারে রং তামাশা আমারও দরকার আছে। বাইরে দুনিয়ার রং বাজারও রং তামাশায় যাইও না, বেবুরে কোন সময় তুমি যে বিকি খাইবে বুধু খাইবে না। এজন্য আমার ভাই সকল বুজুর্গ সকল খেয়াল রাখো মাতর দিকে। আল্লাহ আপনার মহিলা সকলরে জানাইছেন পর্দা ফরমাও, পুরুষ সকলরে ফরমাইছেন কি বলে মহিলার সামনে যাওয়ার আগে তুমি তাদের পারমিশন, গরওয়ালার পারমিশন লইলাও, গরওয়ালার পারমিশন লও। যদি কর্তৃপক্ষ পারমিশন দে, সালাম দিয়া তুমি ঘরের মধ্যে প্রবেশ করিলাও। যদি কোনো মহিলা ঘরের ভিতরে তাকে বেআব্রু বেহেজাব, মাথার মাঝে কাপড় নাই, গায়ের মাঝে রীতিমতো কাপড় নাই, তার ঘরের ভিতরে হে তুমি বেগানার আওয়াজ পাওয়া মাত্র নিজে আব্রু আবিয়া বৃষ্টিত হয়ে যাব। তুমি তারে বোধ সুরতে দেখতাই নাই, বেজুইতে দেখতাই নাই, মা তুনতাই নাই, পাগল দেওয়ানা হইয়া ফরর বউ লাভ ম্যারেজ করতাই খেয়াল করতাই নাই। দেখলে তো বেড়া, না দেখলে বেড়া নাই, সুর শুনলে বেড়া, না শুনলে বেড়া নাই। এজন্য আল্লাহ কোরআন ও ফরমাইসলা জিনাতু হুন্না, তোমরা তোমাদের সৌন্দর্যরও, তারা তাদের সৌন্দর্যরে যাতে গোপন করে। আগে বেঠিনতে বুর্গা ভিন্দিতা খেয়াল রাখিও, আধুনিকতার মাত্র মধ্যে আইছি। আগে আপনার মা বইনকলে বুর্গা ভিন্দিতা, বুর্কা যেটা এক রঙ্গা হইতো, হয় আপনার খাস কচুয়া হয়, সাদা হয়, পিলা ওলা, এক রঙ্গা, তলে এক ফাট উপরে এক ফাট, মাথা এগু আপনার টুপির মতো, মুখের মাঝে তিন ফর্দা, একটা জালির ফর্দা, একটা বুর্গার ফর্দা, একটা এমনি ফর্দা, তিন ফর্দা। দেখিয়া বস বসা মুখা দেখা যাইতো, মানে চাইয়া কইতো ও বাগর কচু বুর্গায় বুঝা যায় তাইন কোন দো নইবা লাহলার সামনে বেচাইবা। এখন কোন আধুনিক মডার্ন যে বুর্গা বার হইছে, ই বুর্গা আপনার সাধারণ অন্যান্য কাপড়ে বায়াত ফিন দিয়া যদি বার হয় একবার চাও, বর্তমান মডার্ন যে বুর্গা বার হইছে, ই মডার্ন সুরতর বুর্গা এগু ফিন দিয়া, টাইট ফিটিং বুর্গা ফিন দিয়া, নানান ধরনের আপনার ফ্যাশন খাম অকল করা ফ্যাশনযুক্ত বুর্গা অকল ফিন দিয়া বেটি যখন গড়তাই বার হয়, সমুদয় বডিরে অনুমান আগলাতাই করা যায়। এমত অবস্থায় বুর্গার ডিজাইনে পুরুষ বেগানার চোখে একবার কুর জাগাত সাতবার টানিয়া লইয়া যায়। যে বুর্গা ফিন্দার কারণে তোমার বাদি বেগানার আকর্ষণ হয়, ই বুর্গা ফিন্দাটা কি না ফিন্দাটা বালা আছিল। গরমর মৌসুম মহিলা টাইট বুর্গা গু ফিন্দিয়া হুদা কোন বেখামায়া নষ্ট হইও না।
এই জাতীয় টাইট ফিটিং বুর্গা ভিন দিলে পর্দা রক্ষা হয় না। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি আপনারা রে আমারে প্রত্যেক আল্লাহর যাতে হায়া লাজ লজ্জা পর্দার সাথে জীবন অতিবাহিত করিয়া দুনিয়া ছাড়ার তৌফিক দেখুয়া সারা হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ।